তো hey guys, welcome back to our channel. আচ্ছা, তোমাদেরকে আমাদের ভিডিও ভালো লাগছে না বন্ধুরা? কেন তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো না? কেন কমেন্ট করছো না? কেন লাইক করছো না? তোমরা একটু বলো বন্ধুরা, কি আমাদের ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আন্টি এখন খাবে, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার কথা হবে বন্ধুরা তোমাদের সাথে।
হ্যাঁ,
তো দেখো, আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি এর মধ্যে। তো চলো, এবার তেল গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে মাংসের জন্য আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এই সাইডে আমার মাংস ম্যারিনেট করে আজকে অন্য একটু রান্না করবো বলে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চলো আমি মাংস রান্না করি। তুমি হাসছো? আমি ফোনটা ঠিক করে রাখতে পারছি না, তুমি হাসি দিচ্ছ ওখান থেকে। হয়েছে, থাক, হয়েছে।
উঁচু করো ওটা একটু।
হবে না, উঁচু করলে দেখা যাবে না, নিচুই ঠিক আছে। এরকম করে না হলে দেখতে পাবো না পুরোটা, নতুন করে করতে হবে।
তো এটা খুলে নিবি, এটা খুলে নে।
কোনটা?
এটা যেখানে এই অন হলো, আবার টিপ দিয়ে এখন হয়ে গেল। এটা কানেক্ট করে নিবি এটা।
ও আচ্ছা, তাহলে ওটা অন করলে অটোমেটিক হচ্ছে।
হ্যালো গান।
তো ওখানে আমি মাংসটা ভালো করে কষবো, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ, বেশিক্ষণ হয়নি, 10-15 মিনিট হবে। তো দেখো, এখানে আমি হালকা অল্প অল্প জল দিয়ে কষাচ্ছি, এখনও কষাতে অনেকটা টাইম লাগবে। তো দেখো,
তোমার জল হয়ে কাপড় হয়ে গেল তোমার।
এখন এখানে আমার কষানো প্রায় কমপ্লিট, আর এদিকে আমার ভাত হচ্ছে। রাতে এখনো মেয়ের খাওয়ানো বাকি আছে, মাংসটা করে নিয়ে তারপরে। তো চলো আমি মাংসটা এখনো ভালো করে কষাই। এখানে শেষ পর্যায়ে আমার কষানো শেষ, এবার জল ঢেলে দেবো। পুরো কষানো কমপ্লিট, চারিদিকে তেল ছেড়ে দিয়েছে মাংসটা একদম।
হ্যাঁ হ্যাঁ
তা ঠিক আছে,
হ্যাঁ হেভি।
জল কম দিচ্ছি। এখানে আমার পুরো চিকেন রান্না একদম পুরো রেডি। বেশি ঝোল রাখবো না, আজকে বসা বসাই করবো। তো এখন এরকম পর্যায়ে লাগিয়ে নেবো। তো চলো আমাদের রাতের রান্না আজকে কমপ্লিট। এবার Ayantikar খাওয়ানোর পালা আছে। পাপার গালে দিয়ে আসো, যাও। দেবো।
আমাকে দাও।
তো বন্ধুরা, আমাদের মাংস রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে বন্ধুরা। প্লিজ তোমরা আমাদের পাশে থেকো। তো চলো, ভিডিওটা এখানেই শেষ।